সুপ্রিয় দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, বরাবরের মতো আমি আজকে আবারও চলে আসলাম কোনাবাড়ি নতুন বাজার হুমায়রা ফ্যাশন শোরুমের কিছু কালেকশন আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো দর্শকবিন্দু, এই শোরুমে পাবেন হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পন্ন টি-শার্ট, পলোশার্ট, আর প্রত্যেকটা কালেকশনই পাবেন একদম গার্মেন্টস কোয়ালিটি, ফিনিশিং, সেলাই ফিনিশিং এবং কাপড় কোয়ালিটি। তো দর্শকবিন্দু, আমরা এই শোরুম পরিচালনা করে তো ওনার মাধ্যমে সামান্য একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আপনাকে কিন্তু আজকে হেভি অনেক সুন্দর লাগতেছে ভাই।
রমজান মাস তো, সোজাটা কর।
হ্যাঁ, রমজান রমজান মাস রোজা রাখছেন, আপনাকে চেহারার মাঝে একটা গ্লেস আছে মাশাআল্লাহ।
হ্যাঁ তাই নাকি?
তো ভাই এখন বর্তমানে কি কি ধরনের কালেকশন আছে বর্তমানে শোরুমে?
বর্তমান টি শার্ট আছে বেশিরভাগ, পলো আছে, টি শার্ট আছে, দুটোই আছে।
আচ্ছা আচ্ছা, একটু কালেকশনগুলো দেখাবেন, দুই একটা কালেকশন একটু।
এই যে টিসি মালগুলো আছে, এটা হলো টিসি,
টিসি মাল, আচ্ছা আচ্ছা, এটার ভিতরে সাইজ কয়টা হয় ভাই?
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, তিনটা সাইজ হবে, এভারেজ রেস্ট হবে।
এভারেজ সেট হবে না? আচ্ছা আচ্ছা, এখানে কি কালার বাছাই করে নেওয়ার অপশন আছে?
হ্যাঁ পারবে, ওনার পছন্দ মতো কালার নিতে পারবে।
যে কোনো কালার নিতে পারবে, নিতে পারবে না?
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো তো সমস্ত এশিয়ান সাইজ ভাই, সব এশিয়ান সাইজ না?
সব এশিয়ান যেটা ওইটাই।
এগুলো রং কোর্স তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না?
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এ তো গার্মেন্টস কাপড় দ্বারা তৈরি হয়।
এটা আমার এক্সপোর্টের কাপড়, লোকাল তৈরি করছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আর কি আছে, আর কি আছে এটার ভিতরে? আর কি কোনো প্রিন্টের আছে?
হ্যাঁ, এটার মধ্যে আরো অন্য অন্য কোয়ালিটি আছে।
অন্য কোয়ালিটি বলতে
অনেক কোয়ালিটি বলতে এটা পিন হবে তিনটা, ওটা পিন গেছে একটা, এটার উপর তিনটা।
তিনটা। রেট কি ডিফারেন্স হবে ভাই?
হ্যাঁ অবশ্যই দশ টাকা ব্যবধান হবে।
দশ টাকার ডিফারেন্স না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ভিতরে সাইজ তো একই হবে না?
এটা সাইজ হলো তিনটা, এম এল এক্সেল।
মানে সাইজে একই হবে, রেটটা একটু বেশি হবে মানে প্রিন্টের কারণে।
হ্যাঁ, প্রিন্টের কারণে হবে।
হ্যাঁ, আর কাপড় কোয়ালিটি তো ভাই একই না?
কাপড় কোয়ালিটি এক, হয়তো বা দানা মোটা চিকন হইতে পারে।
ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের মাল হবে।
তো অনেক কালার আছে না?
জি, অনেক কালার আছে, বেশ কিছু। এই যে কালার অনেক, না হলে কমপক্ষে বিশটা, অনেক হবে।
কয়টা কালার হবে ম্যাক্সিমাম? পনেরো থেকে বিশটা না? স্টক তো আছে নাকি?
স্টক অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, আর কি আছে পাশাপাশি ভাই?
আমাদের ম্যাশের কিছু পলো আছে, পলো।
পলো ম্যাস্টিসি, ম্যাস্টিসি একটু খোলা খুইলা দেখাবেন ভাই দু এক পিস।
জি, ম্যাশ কিছু পলো আছে, দু এক পিস তুলে দেখানো যাবে, দেখানো যাবে না, বিষয়টা এরকম না। এই যে দেখেন, এটা ম্যাশেরটা, এটা তিন সাইজ তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ হবে।
এটা কয়টা সাইজ? তিনটা, এম এল এক্সেল।
জি,
আচ্ছা, কালার হবে কয়টা ম্যাক্সিমাম?
এটা আট দশটা কালার হবে।
আটটা থেকে দশটা কালার হবে।
হ্যাঁ, এটা
এটা তো আবার স্টেপ, রেট কি ডিফারেন্স হবে ভাই?
আর এটা স্টেপ, স্টেপ আর এটা সেমই হবে।
সেম রেট না, যে যেটা নিতে চায় আর কি।
হ্যাঁ, সেম রেট, এটা নিতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলা বান্ডিল কত পিস করে করছেন ভাই?
এটা ছয় পিস বান্ডিল, এগুলা বান্ডিল।
এই যে এগুলা কি বান্ডিল? এখানে কয়টা সাইজ আছে ভাই?
এটা সাইজ হবে তিনটা, এম এল দুইটা করে, এম দুইটা, এল দুইটা, এক্সেল দুইটা, ছয়টা মাল।
কি কি সাইজ? ছয়টা সাইজ, এই ছয়টা মালে মানে তিনটা সাইজ,
জি, ছয়টা মালে তিন তিনটা সাইজ, ছয়টা মাল একটা বেলেস্টার,
মানে পার সাইজে দুই পিস করে থাকবে নাকি?
আর পাঁচ দুই পিস। এগুলো কালার হবে, কালার আছে, বহুত কালার আছে,
এগুলা কালার না? তো অনেক কালার, অনেক সুন্দর সুন্দর কালার।
কালার হবে, কালার হবে, সুন্দর সুন্দর কালার হবে।
জি,
এটা আমার একটা আইটেম আছে, এটা হলো কটন, মানে সিঙ্গেল জার্সি বলি যেটা আমরা।
কটন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি খোলা আছে ভাই?
এটা খোলা আছে,
একটু দেখান না ভাই, দু এক পিস খোলা।
এটা খোলা আছে মাল। এই
ওরে অনেক সুন্দর কালেকশন তো ভাই। এটা কি ওয়ান পয়েন্ট eight cotton না?
এটা one point cotton, hundred percent cotton.
Cotton, hundred percent cotton না? সামনে এটা লোগো আছে না?
জি, সামনে একটা লোগো আছে, এমব্রয়ডারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি।
জি, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
সাইজ কয়টা হবে ভাই?
এটার বড়টা সাইজটা, এটা এক্সেল বড়টা।
যেটা এটা কি এক্সেল সাইজ? বড়টা, তাতে বড়রা পড়তে পারবে না?
জি জি, বড়টা পড়তে পারে। এগুলো এই সবই কালার, এগুলো আরো অনেক কালার আছে, আসতেছে যাইতেছে, অনেক কালার আছে আরো, রানিং অনেক কালার।
কয়টা কালার হবে এগুলো? সবই কালার? আচ্ছা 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 আচ্ছা। তো এখানে কয় পিস করে বান্ডিল করছেন এই ওয়ান পয়েন্ট?
এটা ছয় পিস করে ওইভাবেই, দুইটা এম দুইটা এল দুইটা একই সিস্টেম,
মানে একই বান্ডিল, একই সিস্টেম, মানে পার সাইজে দুই পিস করে থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
পাঁচ সাইজে দুই পিস করে থাকবে।
তাহলে ভাই এগুলো তো প্রত্যেকটাই one by one poly হ্যান্ডটেক iron হবে না?
one by one করে হ্যান্ড আয়রন হবে।
হ্যান্ডটেক আয়রন হবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং প্রত্যেকটার হ্যান্ডটেক থাকবে না?
জি জি,
সাইজ নাম্বার দেওয়া আছে। তো কত করে রাখতেছেন এগুলোর রেট?
নব্বই টাকা।
নব্বই টাকা। স্টক কি আছে ভাই?
হ্যাঁ অবশ্যই স্টক আছে,
আচ্ছা, যে কোনো পরিমাণ চাইলে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
আপনারা তো সরাসরি কারখানায় তৈরি করেন না?
হ্যাঁ সরাসরি আমাদের নিজস্ব কারখানা,
নিজস্ব সুইং, নিজস্ব কারখানা না?
জি, কাটিং নিজস্ব, সুইং নিজস্ব, সব নিজস্ব, ওই উপর থেকে চলতেছে আমাদের।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে এখানে দেখতেছি আরেকটা প্রিন্টের, তো প্রিন্টের কি রেট আলাদা হবে?
হ্যাঁ প্রিন্টের রেট আলাদা, দশ টাকা ব্যবধান, দশ টাকা ব্যবধান হবে।
প্রিন্টের, হ্যাঁ দশ টাকা ব্যবধান। একটু প্রিন্টের এক পিস মাল একটু খুলে দেখাবেন? আহ এটা প্রিন্টের, এই প্রিন্টের তো গ্যারান্টি আছে ভাই না?
জি, এটা প্রিন্ট অবশ্যই গ্যারান্টি আছে। প্রত্যেক কাপড় একই কাপড়, সেম কাপড়, আমরা খালি এটা আইটেম আলাদা করছি, সাইজ এক, জি এভারেজ রেট হবে।
কাপড় তো কটন না? আচ্ছা আচ্ছা, সাইজ তো একই হবে না? এম এল এক্সেল তিনটা সাইজ, এভারেজ রেট হবে, এভারেজ রেট হবে। তো এটাও তো ছয় পিসে বান্ডিল করবেন না?
জি জি,
আচ্ছা আচ্ছা। তো আপনাদের এই জায়গার লোকেশনটা আমার দর্শক একটু বলে দেন।
কোনাবাড়ি নতুন বাজার, এরশাদ মার্কেট, চার নম্বর গলি, হুমায়রা ফ্যাশন, মসজিদের সংলগ্ন।
হুমায়রা ফ্যাশন, মসজিদ সংলগ্ন। তো দর্শকবিন্দু, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। তো আপনারা যে কোনো কালেকশনের ব্যাপারে সরাসরি কথা বলতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই। আর ওনারা কিন্তু যে এখানেই সরাসরি আয়রন করে থাকেন, ফিনিশিং করে থাকেন কারখানাতে কালেকশন আসলে। তো এখানে কিন্তু অনেক কালেকশন ফিনিশিং শেষে স্টক রাখা আছে স্যাম্পল স্বরূপ। আর প্রতিনিয়ত এই কালেকশনগুলো আসতেছে এবং সেল হচ্ছে। তো আপনারা যে কোনো পরিমাণের কালেকশন সংগ্রহ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই।